নির্বাচন নিয়ে ভাবনাটা, আমরা এখন বাংলাদেশে যে পরিস্থিতি, নির্বাচন না হলে এই দেশে স্বাভাবিকভাবে গ্রামের মানুষ একটা উন্নয়নমূলক কাজ করবে যে সেটার কোনো ইয়া নাই। নির্বাচন হলে আমাদের নেতা নির্ধারিত হলে হলে মনে করেন এই এখন যদি নির্বাচন হয়ে যায় তাহলে এই দেশে মানুষের একটা স্থিতিশীলতা এসে যাবে এবং মানুষ যার যার এতে কাজে নিয়োজিত হইতে পারবে। এখন বাংলাদেশের মানুষ চায় এবং এলাকার মানুষ চায় সুষ্ঠু অবাধ একটা নির্বাচন।
এই নির্বাচনে তো আওয়ামী লীগ মনে হয় অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগ ছাড়া কি এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কিনা?
পাবে না গেলে গিয়া এরকম নির্বাচন তো এর চেয়ে খারাপ নির্বাচন হয়েছে, এটা তো তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হইতেছে।
সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে কি ধরনের কি কি করণীয় দরকার?
সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে কি কি করণীয় দরকার? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর ভূমিকা নিব, তত্ত্বাবধায়ক সরকার।